তাণ্ডব সিনেমা নিয়ে ইতিমধ্যেই আলোচনার শেষ নেই। তবে সবচেয়ে বড় চমক হচ্ছে তাণ্ডব সিনেমাতে নাকি বেশ একটা ভালো চরিত্রে দেখা যাবে জয়া আহসানকে। তাও সেটা হতে যাচ্ছে সাংবাদিকতার চরিত্রে। শাকিব খানকে নিয়ে রায়হান রাফি তাণ্ডব সিনেমাটি বেশ এক্সাইটেড হয়ে বানাচ্ছেন। এর আগে তুফান সিনেমাটি তো অল টাইম গ্রোসার এবং ইন্ডাস্ট্রি হিট ছিল, তবে সেটার রেকর্ড ভেঙেছে বরবাদ সিনেমাটি। এবার তাণ্ডব নিয়ে তাই কোরবানির ঈদে বরবাদ সিনেমার রেকর্ড ভাঙ্গার পায়তারা করছে রায়হান রাফি। তবে কতটুকু সফল হবে সেটা দেখা যাবে টিজারটি আসার পর, কারণ ইতিমধ্যেই টিজার খুব তাড়াতাড়ি আসবে বলে জানিয়েছেন সিনেমাটির কো প্রডিউসার ওপার বাংলার এসভিএফ এবং এখানে আবার বাংলাদেশে রয়েছে চরকি। সব মিলিয়ে টিম কম্বিনেশনে বানানো সিনেমাটি দর্শকরা কীভাবে পছন্দ করবে সেটা এখন দেখার বিষয়। আমরা বরবাদ দিকে ইতিমধ্যেই ম্যাসিভ অ্যাকশন দেখেছি, তবে কেমন অ্যাকশন থাকবে তাণ্ডব সিনেমাতে দেখা যাক।